গল্পের শুরুতেই দেখা যাবে রাঙাকে চেয়ারে বেঁধে রেখেছে। ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনগুলো বলছে, বসকে জানাতে হবে সবটা। বস যদি এটাকে মারতে বলে তাহলে মেরে ফেলবো, আর যদি মারতে না বলে তাহলে একে এখানেই বেঁধে রাখবো। আমাদের রহস্য উদ্ঘাটন করতে এসে নিজেই কিভাবে আমাদের কাছে ধরা পড়লো দেখ। এই কথা বলে সবাই হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙাকে খুঁজে না পেয়ে প্রমিতা তো ভীষণ চিন্তিত হয়ে পড়ে। রাঙাকে খোঁজার জন্য একটা টিমকে পাঠায় জঙ্গলে। প্রমিতা সেই টিমদের বুঝিয়ে দিচ্ছে যে করেই হোক সেই RT5কে খুঁজে বের করতেই হবে, ওর যেন কোনো ক্ষতি না হয়। এক্স্যাক্টলি ও কোথায় আছে সেই খবরটাই আমাকে আগে পৌঁছে দেবে। ওকে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে কিন্তু এই এলিয়েনদের কিছুতেই আমাদের মারা সম্ভব না। একমাত্র এই RT5ই ওদের সাথে লড়াই করতে পারে। এরপর সেই টিমগুলো চলে যায় জঙ্গলে রাঙাকে খুঁজতে। ওইদিকে দেখা যাবে পাঞ্চালি আর অঙ্কুর নিচে নেমে আসে। নিচে নেমে এসে কাউকেই দেখতে পায় না। এরপর পাঞ্চালি বলছে, অঙ্কুর কোথায় তো কাউকে দেখতে পাচ্ছি না, এতক্ষণ তো নিচেই শব্দ হচ্ছিল কিন্তু এখন তো কাউকেই দেখতে পাচ্ছি না। এরপর অঙ্কুর বলছে, সেটাই তো কথা, কিন্তু পাঞ্চালি দেখো দরজাটা খোলা। এই কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, রাত্রিবেলা কি দরজাটা লাগাতে ভুলে গিয়েছিলাম, আর রাঙা কি দরজাটা আটকায়নি? এরপর অঙ্কুর বলছে, চলো তো গিয়ে দেখি বাইরে। এই কথা বলে অঙ্কুর আর পাঞ্চালি বাইরে চলে যায়। ওইদিকে গুন্ডাগুলোকে ধাওয়া করতে করতে বাড়ির গেট অবধি চলে যায় নকল রাঙা। এরপর সে গুন্ডাগুলোকে ধরতে পারে না, তারা চলে যায়। এদিকে অঙ্কুর আর পাঞ্চালি বাইরে বেরিয়ে দেখতে পায় সেই নকল রাঙাকে, হাতে একটা লাঠি। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, রাঙা তুই এখানে কি করছিস? এরপর নকল রাঙা চমকে যায়। এরপর রাঙা গিয়ে পাঞ্চালি আর অঙ্কুরকে বলছে, আর বলিস না, আমি বাইরে একটা শব্দ পেয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। এই কথা বলে মনে মনে বলছে, আমাকে সত্যিটা বললে এখন আমাকে সবাই সন্দেহ করবে, তাই এই সত্যি কথাটা বললাম না। এই কথা বলতেই দেখা যাবে এই কথাই ভাবছে অঙ্কুর বলছে, কি হলো রাঙা, চুপ করে কেন আছো? এ কথা বলতেই দেখা যাবে নকল রাঙা বলছে, কি আর বলবো বলতো জামাই দাদা, বাইরের একটা শব্দ পেয়েছি, সে কারণে উঠে দেখি কিন্তু বাইরে কাউকেই দেখিনি। এরপর দরজাটা খুলে আমি বাইরে বেরিয়ে এসেছি, তখনই তো তোরা ডাকলি। এই কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, হ্যাঁ রে রাঙা, আমরাও তো এই আওয়াজটা পেয়েছি, কিন্তু আওয়াজটা কিসের সেটাই তো বুঝতে পারছি না, বাইরে তো কিছুই দেখিনি। এরপর নকল রাঙা কথা ঘোরানোর জন্য বলছে, আমিও দেখিনি, হয়তো বিড়াল টেড়াল এসেছে। এই কথাই বলছে নকল রাঙা। এরপর অঙ্কুর আর পাঞ্চালি বলছে, তাহলে চল এবার, অনেক রাত হয়েছে, ঘরে চল। এরপর নকল রাঙা অঙ্কুর আর পাঞ্চালি ভেতরে চলে যায়। দরজাটা ভালোভাবে আটকে যে যার ঘরে চলে যায়। ওইদিকে দেখা যাবে নকল রাঙা বলছে, আমি এখন এই লোকটাকে কি করে জ্ঞান ফেরাবো, এই লোকটা তো মনে হচ্ছে সবকিছুই জেনে গেছে। মনে হচ্ছে আমাকে সন্দেহ করবে, কারণ এই লোকটা আমাকে যে প্রশ্নগুলো করছিল সেই প্রশ্নের উত্তরগুলো আমি কিভাবে দেব? তখনই তো সেই লোকটাকে আমি এভাবে আঘাত করে এভাবে অজ্ঞান করে ফেলে গিয়েছিলাম, কিন্তু জ্ঞান ফিরতেই তো আমাকে আবারও প্রশ্ন করবে, আমি তখন কি জবাব দেব? এই কথাই ভাবছে নকল রাঙা। এদিকে দেখা যাবে সেই গুন্ডাগুলো পালিয়ে গেছে। এরপর বৃন্দাকে ফোন করেছে। বৃন্দা ফোনটা রিসিভ করে বলছে, কাজ হয়ে গেছে? এরপর সেই গুন্ডাগুলো বলছে, না ম্যাডাম, আমরা কাজটা করতে পারিনি। আপনি আমাদের কার কাছে পাঠিয়েছেন? এই মেয়েটা তো মনে হচ্ছে অন্যরকম, ও আমাদের লাঠি দিয়ে পেটাতে পেটাতে সবগুলোকে আধমরা বানিয়ে দিয়েছে। এই কথা শুনেই তো বৃন্দা চমকে যায়। এরপর বৃন্দা বলছে, লাঠি দিয়ে মেরেছে রাঙা তোমাদের? এরপর সেই লোকগুলো বলছে, হ্যাঁ ম্যাডাম, আমাদের বড় একটা লাঠি দিয়ে পিটিয়েছে, ওকে দেখে মনে হয়েছে ও ক্যারাতি বা কোনো কিছু একটা শিখেছে। এ কথা শুনেই তো অবাক হয়ে যায় বৃন্দা। এরপর বৃন্দা বলছে, কেন ওর তীর ধনুক দেখোনি? এরপর সে গুন্ডাগুলো বলছে, না ম্যাডাম, ওর হাতে কোনো তীর ধনুক ছিল না, ওর হাতে লাঠি ছিল, সে লাঠি দিয়ে আমাদের মেরেছে। এ কথা শুনে বৃন্দা বলছে, তোমাদের দ্বারা না কিচ্ছু হবে না, তোমাদের একটা কাজে পাঠিয়েছিলাম, সেই কাজটাও তোমরা ঠিকভাবে করতে পারোনি, রাখো ফোন। এ কথা বলেই দেখা যাবে বৃন্দা রেগে গিয়ে ফোনটা কেটে দেয়। ওইদিকে দেখা যাবে সেই এলিয়েনগুলো বক্স নিয়ে সেই মালগুলো জঙ্গল থেকে আনছে। আর তখন দেখা যাবে ওইদিকে রাঙার জ্ঞান ফিরে আসে। রাঙার জ্ঞান ফিরে আসতেই দেখতে পায় রাঙা চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে। এরপর রাঙা আগের ঘটনাটাই মনে করতে থাকে। এদিকে রাঙার মাথা তো ভীষণ ব্যথা করতে থাকে। এরপর আগের ঘটনাগুলো মনে করতে থাকে রাঙা। জ্ঞান হারানোর ঠিক আগ মুহূর্তে রাঙা যখন নকল এলিয়েনদের দেখে ফেলেছে, উকি ঝুঁকি মারছে, ঠিক তখনই রাঙার পেছনে কেউ একজন এসে রাঙাকে আঘাত করে। আর তারপরের কোনো ঘটনাই রাঙার মনে নেই, সে কথাই মনে করতে থাকে। এরপর রাঙা বলছে, এখন আমি এখান থেকে কি করে বেরোবো? এখন আমি এখান থেকে না বেরোলে কিছুতেই তো এদেরকে আমি মারতে পারবো না, এদেরকে শাস্তি দিতে পারবো না। কিন্তু আমাকে যেভাবে বেঁধেছে আমি এখান থেকে কি করে ছাড়া পাবো? ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনগুলো বক্সগুলো নিয়ে যাচ্ছে, এই মালগুলো আজকে পাচার করবে, সেই কথাই হয়েছে ওদের লিডারের সাথে। এইদিকে দেখা যাবে রাঙা নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করছে। তখনই সেখানে একটা মেয়ে আসে, এসে রাঙাকে এভাবে ছটফট করতে দেখে বলছে, কি খুব শখ তাই না আমাদের ফলো করা, আমাদের রহস্য উদ্ঘাটন করা খুব সোজা। তুমি কি ভেবেছিলে আমাদের রহস্য উদ্ঘাটন করে এরপর আমাদের শাস্তি দেবে? সেটা তুমি কোনোদিনও পারবে না, কারণ আমরা না কাঁচা কাজ করিনি। আমরা যেহেতু এত বড় একটা রিস্ক নিয়ে এই শহরে এসেছি, তার মানে আমরা কিন্তু খুব বড়সড় একটা প্ল্যান করে এসেছি, এটা তোমার মাথায় রাখার দরকার ছিল। এখন তোমাকে আমরা বেঁধে রেখেছি, আমরা তোমাকে মেরে ফেলবো। আমরা যদি আমাদের বসের ইনস্ট্রাকশন পাই তাহলে তোমাকে আমরা এখানেই মেরে ফেলবো। এই কথা শুনেই রাঙা বলছে, ছাড় বলছি আমাকে, তোরা কারা আর তোদেরকে এখানে কেই বা পাঠিয়েছে? কেন তোরা এই শহরের ক্ষতি করছিস, এই জঙ্গলের কেন ক্ষতি করছিস, জঙ্গলের সম্পদ তোরা কেন নষ্ট করছিস? এই কথা শুনে সে মেয়েটা হাসছে, হেসে হেসে বলছে, আমাদের কাছে এসব কিচ্ছু মেটার করে না, আমাদের শুধু টাকার দরকার, সেই কারণেই আমরা এই কাজটা করেছি। আর তোমাকে কেন বলবো যে আমরা এখানে কেন এসেছি আর আমাদের বসকে, এসব কথা তোমাকে কেন বলবো? তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও, তুমি আমাদের গুহায় চলে এসেছো, এবার তোমার তো মুক্তি নেই। এই কথা বলে সে মেয়েটা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এদিকে রাঙা তো ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে নকল রাঙা ঘরে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় একলব্য বিভোর ঘুমে ঘুমোচ্ছে। এরপর নকল রাঙা বলছে, আমি কি ওর চোখে মুখে জল ছিটিয়ে ওর জ্ঞানটা ফিরাবো? কিন্তু ওর যদি জ্ঞান ফিরে তখন যদি আবার আমাকে জিজ্ঞেস করে এসব কথা, তখন আমি কি উত্তর দেব? কিন্তু তার আগে তো আমার এক্ষুনি দিদির সাথে কথা বলতে হবে। এই কথা বলে মোবাইলটা বের করে রাঙাকে ফোন করতে যাবে, ঠিক সেই মুহূর্তে একলব্যর জ্ঞান ফিরে আসে। এরপর দেখা যাবে একলব্য বলছে, কি হয়েছিল আমার? এরপর একলব্যর মাথা তো ভীষণ ব্যথা করছে। এদিকে দেখা যাবে নকল রাঙা চমকে যায়। এরপর দৌড়ে বাইরে বেরিয়ে রাঙাকে ফোন করতে থাকে, কিন্তু রাঙার ফোনে কিছুতেই পাচ্ছে না। এরপর নকল রাঙা বলছে, কি দিদির ফোনে তো কিছুতেই পাচ্ছি না, এখন কি হবে? এরপর দেখা যাবে ওপাশ থেকে একলব্য ডাকছে। এরপর ফোনটা রেখে সেখানে চলে যায় নকল রাঙা। এরপর একলব্য বলছে, তুমি কোথায় চলে গিয়েছিলে? এরপর নকল রাঙা বলছে, আমি একটু বাইরে গিয়েছিলাম। এরপর একলব্য বলছে, আমি এখানে কেন শুয়েছিলাম, আমার কি হয়েছিল? এরপর নকল রাঙা বলছে, আসলে তুই ঘুমিয়ে গিয়েছিলিস। এরপর একলব্য বলছে, না না, আমি তো এভাবে ঘুমিয়ে যেতে পারি না, আমি তোমার সাথে তো কিছু কথা বলছিলাম। কি কথা বলছিলাম? এরপর নকল রাঙা বলছে, কি কথা বলছিলি সেগুলো না হয় এখন থাক, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়। এরপর একলব্য বলছে, না না, তুমি আমাকে বলো। এরপর নকল রাঙা বলছে, বললাম তো সকালে বলবো, তুই এখন ঘুমা। এই কথা বলতেই একলব্য আর কিছুই বলে না, চুপচাপ গিয়ে শুয়ে পড়ে। এদিকে নকল রাঙা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, বলছে, যাক বাবা, ভালোই হয়েছে, আজকে রাত অবধি তো এখন ঘুমোবে, আর কিচ্ছু বলবে না। কালকে দেখি আমি দিদিকে ফোনে পাই কিনা, এরপর সবটা জেনে নেব। এই কথাই বলে নকল রাঙা ও মেঝেতে চাদর বিছিয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে প্রমিতা তাদের ফোর্সদের পাঠিয়ে দিয়েছে জঙ্গলে। তারা কিছুতেই জঙ্গলে গিয়ে RT5কে কিছুতেই খুঁজে পাচ্ছে না। এরপর প্রমিতা তাদেরকে ফোন করলে তারা বলে দেয়, না ম্যাম, আমরা পাচ্ছি না RT5কে, অনেক খোঁজাখুঁজি করছি। এরপর প্রমিতা বলছে, তোমরা জঙ্গলের গভীরে চলে যাও। এরপর দেখা যাবে বলছে ঠিক আছে। এরপর ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে রাঙা চেয়ারে থেকেই দেখতে পায় টেবিলে একটা ছুরি আছে, আর সেখানে রাঙা যাওয়ার চেষ্টা করে, অনেক কষ্ট করে সেই রাঙা টেবিলের কাছে চলে যায়, কিন্তু কিছুতেই ছুরিটা হাতে ধরতে পারে না। অনেক রকমভাবে চেষ্টা করার পর রাঙা খুব কষ্ট করে ছুরিটা হাতে নিতে পারে। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, আমাকে এক্ষুনি আমার হাতের বাঁধনগুলো খুলতে হবে, আমাকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, না হলে নিজে তো মরবো মরবই, সাথে ওদেরকেও শাস্তি দিতে পারবো না। একথাই ভাবতে থাকে রাঙা। এরপর রাঙা আস্তে আস্তে সেই ছুরি দিয়ে নিজের হাতের বাঁধনগুলো খুলতে থাকে। এরপর খুব কষ্ট করে হাতের বাঁধনগুলো খুলে নেয় রাঙা। এরপর রাঙা মুক্ত হয়ে যায়। ঠিক তখনই সেখানে একটা ছেলে আসে। এসে রাঙাকে হাতে পায়ের বাঁধন খোলা অবস্থায় দেখে সেই ছেলেটা রাঙাকে মারতে যাবে, ঠিক তখনই রাঙা তীর ধনুক নিয়ে সেই ছেলেটাকে আঘাত করে। এরপর ছেলেটা ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপর রাঙা বলছে, এইটাকে এক্ষুনি এখান থেকে সরাতে হবে আর একে একে সবাইকেই মারতে হবে, ওগুলো কোথায় আছে আমাকে এক্ষুনি জানতে হবে। এরপর সেখান থেকে রাঙা চলে যায় সেই ছেলেটাকে দরজার আড়ালে রেখে। এরপর রাঙা বাইরে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে এদিক সেদিক তাকাতে থাকে রাঙা। এরপর দূরে দেখতে পায় তারা বক্স নিয়ে হাঁটাহাঁটি করছে। সেই বক্সগুলোর ভেতরে আছে কিছু মূল্যবান সম্পদ, এই জঙ্গলের সম্পদ। এরপর রাঙা বলছে, এদেরকে আমি আজকে ওদেরকে উচিত শিক্ষা দেব, একে একে সবাইকে শেষ করতে হবে। এই কথা বলে রাঙা চলে যায় তাদের কাছে, কিন্তু গাছের আড়ালে লুকিয়ে থাকে রাঙা। এরপর একজনের মোবাইল বেজে ওঠে। এরপর মোবাইলে কথা বলার জন্য সে ছেলেটা আড়ালে চলে যায় এবং রাঙা দেখতে পায় সেই ছেলেটাকে। এরপর আড়ালে গিয়ে সেই ছেলেটাকেও তীর দিয়ে আঘাত করে রাঙা। এদিকে একে একে অনেকগুলোকেই মেরে ফেলেছে রাঙা। আহত অবস্থায় একে একে সবাই পড়ে আছে এক এক জায়গায়। ওইদিকে প্রমিতা তো ভীষণ চিন্তিত হয়ে যায় রাঙার জন্য। বলছে, রাঙা তোকে আমি শুধু শুধু একা পাঠিয়েছি, এখন তোর কি হয়েছে আমি কিছুই বলতে পারছি না। রাঙার যদি কিছু হয়ে যায় আমি কি জবাব দেবো আক্কুকে, আর নিজের কাছেই বা কি জবাব দেবো? একথা বলছে প্রমিতা। একথা বলে উপরওয়ালাকে ডেকে বলছে, তুমি আমার রাঙাকে দেখো, আমার মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়, ও যেন সুস্থ থাকে। এই কথাই বলছে প্রমিতা।